আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিছুক্ষণ আগে ফার্মে আসছি। তো আসলে মূল কথা হচ্ছে যে বিড়াল, আজকে একটি বিড়াল দেখলাম ওপর দিয়ে উঠছে, কিন্তু নিচে নামার অনেক চেষ্টা করছিল, পারে নাই। নামলে হয়তো বা আজকে অনেক মুরগির ক্ষতি হয়তো। আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমিও যথাসময়ে ফার্মে এসেছিলাম। তো আমি এখনও দেখতেছি পিছন পাশে বেড়ার সাথে আবারও কিন্তু বিড়াল লাফালাফি করতেছে, কিন্তু যখন ও আসে তখন মুরগিগুলো এক সাইডে সরে যায়। তো আপনারা দেখতে থাকুন। আমি আমি কিন্তু দেখতেছি যে বিড়াল ওই সাইডে রয়েছে। জানি না আবার কোন সময় লাফ দেয়, মুরগিকে একটু ভয় দেখা, মানে খুবই ভয় দেখায় মুরগিকে। আর এগুলো তো ব্রয়লারের মতো না, কালার বাট একটু মানে শব্দ পেলে সব এক জায়গা থেকে অন্য জায়গায় লাফ দিয়ে চলে আসে। আপনারা একটি জিনিস দেখুন, আপনারা যেটাই পোষেন না কেন, যদি আপনারা নিজে যত্ন সহকারে পোষেন সেই জিনিসটা, মুরগি হোক, ছাগল হোক বা বিড়াল বা পাখি, টিয়া, যে কোনো প্রাণী বলতে। তো দেখেন, আমি যেটা ছোট থেকে বিক্রি করা পর্যন্ত বড় করি, এ আমারও কথা বোঝে এবং আমার ডাকে সে সাড়া দেয়। আপনারা দেখতে থাকুন, আমি একটা শব্দ করব, সব মুরগিগুলো চলে আসবে। আপনারা দেখতে থাকুন। আসলে এই জিনিসটি আমার খুবই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।